আপনার কি জীবন বীমার কোনো পলিসি রয়েছে? এই পলিসি কোথা থেকে করেছেন? সংশ্লিষ্ট জীবন বীমার কোনো এজেন্ট থেকে করেছেন নাকি অনলাইন থেকে করেছেন? কিন্তু অনেকেই প্রশ্ন করবে, হঠাৎ করে এই ধরনের প্রশ্ন কেন? এলআইসির যে কোনো প্রোডাক্ট আপনি যেখান থেকে খুশি সেখান থেকে কিনতে পারেন, এতে কোনো বাধা নেই। কিন্তু আপনি কি কখন দেখেছেন যে অনলাইন এবং অফলাইনের মধ্যে ফারাক কতখানি? অর্থাৎ আপনি সরাসরি একজন এজেন্টের কাছ থেকে যে প্রোডাক্টটা কিনেছেন, অর্থাৎ এলআইসির পলিসি কিনেছেন, সেই পলিসি অনলাইন থেকে যদি কেনেন, উভয়ের মধ্যে ফারাক কতখানি? স্পষ্ট কথা বললে বলা যায় যে অনলাইন এবং অফলাইনের মধ্যে যে ফারাক রয়েছে তার অর্থনৈতিক মান কতখানি। আপনি অফলাইনে যে পলিসিটি ক্রয় করেছেন একজন এজেন্টের মাধ্যমে, তার তুলনায় অনলাইনে যে পলিসি আপনি ক্রয় করবেন বা করার চিন্তা করছেন তা কি সস্তা হবে না আরও বেশি কস্টলি হবে? প্রিয় দর্শক বন্ধুরা, আজকে এই বিষয়টা নিয়ে, অর্থাৎ অনলাইন এবং অফলাইনের মধ্যে ফারাক কতখানি, এই বিষয় নিয়ে আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন। আপনি ইন্স্যুরেন্স জগতের যে কোনো পলিসি কেনেন না কেন, আপনি কোথা থেকে কিনবেন এই নিয়ে গুরুত্বপূর্ণ উপস্থাপনা করতে যাচ্ছি। তাই অবশ্যই অনুরোধ করব ইউটিউব চ্যানেল ফাইন্যান্স প্ল্যানারকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ এ ধরনের অর্থনৈতিক জগতে নিত্য নতুন সংবাদ আপনাদের সামনে পরিবেশন করে থাকে ইউটিউব চ্যানেল Finance Planner. প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা নিশ্চয়ই প্রত্যেকেই যে কোনো ধরনের জীবন বীমা কিংবা সাধারণ বীমা করেছেন, স্বাস্থ্য বীমা করেছেন, আপনার গাড়ির ইন্স্যুরেন্স করিয়েছেন। এটা কি কখনো দেখেছেন যে অফলাইনের তুলনায় অনলাইনে অনেক বেশি সস্তা হয়ে থাকে? একদম 100% সত্য কথা শুনছেন। অফলাইনের তুলনায় অনলাইনে যে কোনো ইন্স্যুরেন্স যথেষ্ট সস্তা হয়ে থাকে। তো স্বাভাবিকভাবে অনেকের মনে সন্দেহ হচ্ছে যে তাহলে অফলাইনে কেনা কি সঠিক নয়? সেই কথা আমি নিশ্চয়ই বলবো না। দুই ক্ষেত্রেই ইন্স্যুরেন্সের ভ্যালু একই, কিন্তু টাকার মূল্য মানে যথেষ্ট ফারাক হয়। আপনি অফলাইনে যে ইন্স্যুরেন্সটা ক্রয় করেছেন তা যদি অনলাইনে কিনতেন তার চেয়ে অন্তত 10% কিংবা 15% কম টাকা লাগতো, কিংবা 15% করে যদি কম প্রিমিয়াম দিতে হয় তাহলে 10 বছর, 15 বছর, 20 বছর কত টাকা আপনার প্রফিট হয়ে যেত, ভেবেছেন কি কখনো? তাই সহজ অঙ্কে বলা যায় যে অনেক বেশি সস্তা, অনেক বেশি লাভজনক। আপনি অফলাইনে যখনই ইন্স্যুরেন্স ক্রয় করবেন তার জন্য 10 থেকে 25% পর্যন্ত আপনার প্রিমিয়াম বেড়ে যাবে। এই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং বেশিরভাগ মানুষ এই বিষয়ে সজাগ সতর্ক নয়। তার জন্যই আজকের এই প্রতিবেদন। এই প্রতিবেদনের মাধ্যমে এটাই আমি বোঝাতে চাইছি যে আপনি অনলাইনে ক্রয় করুন, অফলাইনে আপনার বেশি পরিমাণে পিপিটি দিতে হবে। এটা নিশ্চিতভাবে প্রমাণিত সত্য। আপনি যে কোনো ইন্স্যুরেন্স অফিসে যোগাযোগ করলে এই বিষয়টা স্পষ্ট হয়ে যাবে। কারণ তো স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে যে অফলাইনে এত বেশি কেন, অফলাইনে পিপিটি বেশি কেন, কেন প্রিমিয়াম বেশি দিতে হচ্ছে আমাদের, তাহলে অনলাইনে কেন কম হচ্ছে? প্রশ্ন স্বাভাবিক। প্রিয় দর্শক, অনলাইন এবং অফলাইনের মধ্যে এটাই হলো আসল খেলা। আপনি যদি অনলাইনে পেমেন্ট করেন, আপনার পিপিটি নিশ্চিতভাবে কমে যাবে অফলাইনের তুলনায়। এর অন্যতম কারণ হলো আপনি পলিসি করছেন যে কোনো থার্ড পার্টির মাধ্যমে। আপনি থার্ড পার্টির মাধ্যমে পলিসি করতে যাবেন না, সেখানে 10 to 25% commission এই থার্ড পার্টি কিংবা এজেন্ট যাই বলুন না কেন ওনার পকেটে চলে যাচ্ছে। আপনার পিপিটি, আপনি যত প্রিমিয়াম দিচ্ছেন 25,000, 30,000, 1 লাখ টাকা, তার থেকে 10 to 25% commission এজেন্টের ঘরে চলে যাচ্ছে, দালালের ঘরে চলে যাচ্ছে। তাহলে আপনি কাকে পয়সা দিচ্ছেন, ইন্স্যুরেন্স কোম্পানিকে নাকি এজেন্টকে? আপনি কার জন্য ইন্স্যুরেন্স করছেন? আপনি কি চান না আপনার প্রিমিয়াম কমে যাক? যদি কমাতেই হয় তবে নিশ্চিতভাবে অফলাইন নয়, অনলাইনে পেমেন্ট করুন। অনলাইনে যে কোনো জীবন বিমা কিংবা স্বাস্থ্য বিমা, যে কোনো প্রোডাক্ট আপনি কিনতে পারেন। প্রথম কথাই হলো আপনার প্রিমিয়াম থেকে 10 to 25% commission insurance agent নিয়ে থাকে এবং এটা IRDA rules অনুসারে সে পেয়ে থাকে।
ATM से पैसे निकालना अब पड़ सकता है महंगा। देश के सबसे बड़े सरकारी बैंक।
তাই স্বাভাবিকভাবে আপনি যদি এই বিশাল পরিমাণ কমিশন বাঁচাতে চান, আপনি যদি এই বিশাল পরিমাণ টাকা বাঁচাতে চান, তবে অবশ্যই অনলাইনে ক্রয় করবেন। দ্বিতীয় কারণ হলো অনলাইনে প্রসেসিং অত্যন্ত সহজলভ্য, এতে করে সময় যেমন নষ্ট হচ্ছে না, ঠিক তেমনিভাবে কোম্পানিরও বেশি পরিমাণে স্টাফ রিক্রুট করতে পারছে না, কারণ কোম্পানির স্টাফের কাজ আপনি করে দিচ্ছেন। অনলাইনে আপনি পুরো বিষয় ডাটা ফিল আপ করছেন, সমস্ত প্রসেসিং করছেন আপনি, তাই স্বাভাবিকভাবেই ইন্স্যুরেন্স প্রিমিয়াম কম হওয়ার কথা, যেটা অফলাইনে করতে গেলে অনেক পেপার ওয়ার্কস রয়েছে, সেই সমস্ত কাজের জন্য কিন্তু এলআইসির প্রিমিয়ামের মধ্যে মূল্যমান ধরা হয়। তাই স্বাভাবিকভাবেই অফলাইনের তুলনায় অনলাইনে অনেক বেশি সস্তা হয়ে। তৃতীয় যে কারণটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ, স্পেশাল ডিসকাউন্ট।
আপনি অফলাইনে যেখান থেকে জীবন বীমা কিংবা স্বাস্থ্য বীমা, কোনো সাধারণ বীমা করে থাকুন না কেন, আপনাকে কোনো ধরনের ডিসকাউন্ট দেবে না। অর্থাৎ এজেন্ট তার কমিশন থেকে কোনো ধরনের অর্থ, কোনো ধরনের ডিসকাউন্ট আপনাকে দেবে না। কিন্তু আপনি যদি অনলাইনে ক্রয় করেন তাহলে নিশ্চিতভাবে দেখবেন যে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের প্যাকেজ থাকে, বিভিন্ন ধরনের অফার থাকে, আপনি সেই অফার পেয়ে যেতে পারেন। যদিও IRDA এই ধরনের অফারকে মোটেও আইনসঙ্গত বলে মনে করে না, কিন্তু অনলাইনে সেই বিষয়টা স্পষ্ট। অনলাইনে ক্রয় করলে প্রায়শই দেখা যায় যে তার কাস্টমারদের জন্য অর্থাৎ পলিসি হোল্ডারদের জন্য কিছু না কিছু ডিসকাউন্ট দেওয়া থাকে। চতুর্থ যে কারণটা রয়েছে তা হলো ইন্স্যুরেন্স কোম্পানিগুলির জন্য এক্সট্রা কর্মচারীর প্রয়োজন হয় না। অনলাইনে যখন ইন্স্যুরেন্স বিক্রি করা যায় তখন সেক্ষেত্রে প্রতিটি এলাকা ভিত্তিক, জেলা ভিত্তিক, রাজ্য ভিত্তিক অফিস খুলতে হয় না। এই বিশাল পরিমাণে খরচ ইন্স্যুরেন্স কোম্পানিগুলি বেঁচে যায়। এই বিশাল পরিমাণ অঙ্ক থেকে কিছুটা তার প্রিমিয়াম হোল্ডারদের দেওয়া হয়ে থাকে। তাই স্বাভাবিকভাবেই অফলাইনের তুলনায় অনলাইনে অনেক বেশি সস্তা হয়ে থাকে ইন্স্যুরেন্স, যে কোনো ইন্স্যুরেন্স, স্বাস্থ্য বীমা হোক, জীবন বীমা হোক কিংবা জেনারেল ইন্স্যুরেন্স। আপনি একবার পরীক্ষা করে দেখুন। পরিশেষে একটি কথাই বলবো, আপনি যে কোনো বিমাই করুন না কেন, খুব ভালোভাবে পেপারসগুলি পড়ে নেবেন, কন্ডিশনগুলি জেনে নেবেন, তবেই ফর্ম ফিল আপ করবেন, তা অফলাইনে হোক কিংবা অনলাইনে। তবে অনলাইনে ক্রয় করলে কিছুটা হলেও বেনিফিট রয়েছে, কিছুটা হলেও লাভ রয়েছে। তবে পরিশেষে একটা কথাই বলবো, অনলাইনের তুলনায় অফলাইন অনেক বেশি সিকিউর এবং এর অন্যতম কারণ হলো একজন এজেন্ট আপনার কাছে, আপনার পাশে সবসময় অবস্থান করে থাকে। তো আপনি যদি ইন্টারনেট জগতে, কম্পিউটারের জগতে এক্সপার্ট হয়ে থাকেন, তাহলে অবশ্যই এই বাড়তি সুযোগ নেওয়ার জন্য অনলাইনে যে কোনো জীবন বীমা, স্বাস্থ্য বীমা কিংবা সাধারণ বীমা করে নিতে পারেন।